দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল আগরতলা থেকে কলকাতামুখী ইন্ডিগোর বিমান। আগরতলা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয় বিমান। টেক অফের 20 মিনিট পর বিমানে ধাক্কা পাখির। দ্রুত আগরতলায় ফেরানো হয় বিমানটিকে। পাইলটের কাছ থেকে বিস্তারিত রিপোর্ট মেলেনি, জানালো এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার আগরতলা শাখা। ঘাটালে টাকা তোলার অভিযোগে গ্রেফতার শাসক নেতা। জাল নথি দেখিয়ে ঘাটালে গ্রেফতার তৃণমূল কাউন্সিলর। পুলিশের জালে 13 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিভাস ঘোষ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সই নকল করে এআইটিসির প্যাড ব্যবহারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ভুয়ো প্যাড ব্যবহার করে টাকা তোলার অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। অভিযোগ দায়ের হয় এবং সকালে তৃণমূল নেতাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার কথায় অসঙ্গতি মেলায় গ্রেফতার করা হয় তৃণমূল নেতাকে। যে ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সই নকল করে তৃণমূল কংগ্রেসের প্যাড ব্যবহার করে টাকা তোলার অভিযোগ। এই অভিযোগে গ্রেফতার শাসক দলের তৃণমূল কাউন্সিলর। 13 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিভাস ঘোষকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে যেটা অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় সই নকল করেছিলেন তিনি এবং এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্যাড ব্যবহার করেছিলেন। এই ভুয়ো প্যাড ব্যবহার করে টাকা তোলার অভিযোগ তার বিরুদ্ধে আসে এবং তারপর অভিযোগ দায়ের হয়। সকালে তৃণমূল নেতাকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তার বক্তব্যে একাধিক অসঙ্গতি মেলায় গ্রেফতার করা হয় তৃণমূলের এই নেতাকে, যিনি তৃণমূল কাউন্সিলর। সোমনাথ দাস আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। সোমনাথ, কি কারণে গ্রেফতার করা হলো, কি অভিযোগ এই তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে?
দেখো, মূল অভিযোগ হচ্ছে টাকা তোলার অভিযোগ, জাল নথি দেখিয়ে টাকা তোলার অভিযোগ। এই যে তৃণমূল নেতা, তৃণমূল কাউন্সিলর, ঘাটালের কাউন্সিলর, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিভাস ঘোষ, ইনি প্রাক্তন চেয়ারম্যান, দুবারের চেয়ারম্যান ছিলেন, ঘাটাল পৌরসভার দুবারের চেয়ারম্যান ছিলেন এবং এবছর তিনি শুধু কাউন্সিলরই থাকেন, চেয়ারম্যান আর হয়নি। তারপরে গত 13/7 দেখা যায়, বিগত কয়েকদিনে দেখা যায় যে একটি সোশ্যাল মিডিয়ায় একটি চিঠি, নকল চিঠি ঘুরছে। অর্থাৎ যেটা বক্তব্য তৃণমূল নেতৃত্বের একটি বক্তব্য যে একটি নকল চিঠি দেখিয়ে অভিষেকের সই জাল করে সেই চিঠি দেখিয়ে এবং বিভিন্ন লোকের কাছ থেকে তিনি চেয়ারম্যান হয়েছেন বলে দাবি করে বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্নভাবে টাকা তোলা হচ্ছিল বা তোলা আদায় করা হচ্ছিল বলে একটা অভিযোগ করা হয়। থানাতে অভিযোগ হয়। মেদিনীপুর জেলার পুলিশ সুপার জানিয়েছেন যে গতকাল একজন কোনো এক ব্যক্তি তিনি অভিযোগ করেন নির্দিষ্টভাবে 5 লাখ টাকা তার কাছে চাওয়া হয়েছিল বলে অভিযোগ করেন। তার ভিত্তিতে তারা তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পর তারা অসঙ্গতি দেখে, তারপরে তারা তাকে গ্রেপ্তার করে। যদিও আজকেই ঘাটাল আদালতে, মহকুমা আদালতে তাকে তোলার কথা ছিল, কিন্তু যদিও কিছু প্রসিডিউরের জন্য আগামীকাল তাকে ঘাটাল মহকুমা আদালতে তাকে তোলা হবে বলেই জানানো যাচ্ছে পুলিশ সূত্রে। তবে এ বিষয়ে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা আনন্দিত যে তৃণমূলের নেতা তোলার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এটা একজনকে গ্রেপ্তার করে কোনো লাভ নেই। যারা বিভিন্নভাবে আরো তোলা তুলছে, বিভিন্ন রকম ভাবে টাকা তুলছে মানুষের কাছ থেকে, তাদেরকে গ্রেপ্তার করলে আরো বেশি ভালো হতো। যদিও তৃণমূলের পক্ষ থেকে তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন যে উনি ভুয়ো চিঠি দেখিয়ে বিভিন্ন জায়গা থেকে টাকা তুলছিলেন বলে আমরা শুনেছি, সেই কারণে পুলিশ যেটা করেছে পুলিশের কাজই করেছে। শুভ্রজিৎ।
সোমনাথ, তোমাকে ধন্যবাদ। যে ঘটনা ঘাটালে ঘটেছে আরেকবার আপনাদের বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার সই ব্যবহার করে, তার সই নকল করে এআইটিসির প্যাড ব্যবহার করে টাকা তুলছিলেন এই তৃণমূল কাউন্সিলর। এই অভিযোগ সামনে আসার পর প্রথমে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তার বক্তব্যে অসঙ্গতি মেলায় তাকে গ্রেফতার করেছে পুলিশ। আর এই ঘটনা সামনে আসার পর সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা। বিজেপির তরফে কি বলা হচ্ছে, সজল ঘোষ কি বলছেন দেখুন।
মানেই চোর, এটা আর একবার প্রমাণ করলেন। হ্যাঁ, ঘটনা হচ্ছে এই লোকটি আজকে থেকে স্বীকৃত তৃণমূল হলো। এতদিন ওর নামের পেছনে আর ছাপটা ছিল না, এবার আর ছাপটা পড়লো। তৃণমূল মানেই চোর। আর দেখুন, অভিষেক ব্যানার্জির নাম করে তো খাচ্ছে না, অভিষেক ব্যানার্জিকে দিয়ে খাচ্ছে। তাই আপনারা কারোর নামে অপব্যাখ্যা করতে পারেন না। চোর হলে তো কি হয়েছে, ওরা কি তৃণমূল নয়? ওরা তো তৃণমূল বটে। তৃণমূল মানেই চোর, এরম চুরি করেই থাকে ওরা, সারা বাংলাটাকে লুটপাট করে খেয়ে নিল।
টাকা তোলার অভিযোগে ঘাটালে গ্রেফতার শাসক নেতা, যিনি তৃণমূল কাউন্সিলর, এই শাসক নেতা বিভাস ঘোষ, তিনি দুবার চেয়ারম্যান পর্যন্ত ছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ আসে অভিষেক বন্দ্যোপাধ্যায় সই নকল করে তৃণমূল কংগ্রেসের প্যাড ব্যবহার করে টাকা তুলছিলেন তিনি। এই অভিযোগ সামনে আসার পর সকাল থেকে তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ, কিন্তু তার বক্তব্যে একাধিক অসঙ্গতি মেলায় গ্রেফতার করা হয় এই তৃণমূল কাউন্সিলরকে।
বিভাস ঘোষ কাউন্সিলর, তৃণমূলেরই কাউন্সিলর, তাকে নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। আসলে উনি কয়েক মাস ধরে একটা নকল চিঠি নিয়ে নিজে চেয়ারম্যান হয়েছেন বলে দাবি করে যাচ্ছিলেন, অথচ আমাদের দলের কাছে কোনো খবর নেই। এটা অন্যায়। আমার ধারণা ও কোনো খারাপ চক্র ওকে প্রভাবিত করবার চেষ্টা করছে এবং সেই জন্য প্রশাসন এটা নিয়ে তদন্ত করছে, ওকে নিয়ে গেছে, এর বেশি কিছু নয়। দলে আমাদের এসব কিছু হয় না। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অন্য কোনো নেতার নাম করে কেউ যদি কোনো জালিয়াতি করবার চেষ্টা করেন বা কোনো নকল জিনিস করবার চেষ্টা করেন, তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়।